আর দিকে দিকে একই শুনি ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে যে ঘটনা ঘটাইছে, আলহামদুলিল্লাহ আরো এক জয়ধ্বনির গল্প দিতে আসছি। আজকে আমাদের খুশির দিন, ডক্টর মোহাম্মদ ইউনূস কাকুর জয়ের দিন। বাংলাদেশ নতুন একটা উচ্চতায় পৌঁছাতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় আসার পর। সম্ভবত এই একটা নিউজ যেটা পুরো বাংলাদেশের মানুষকে পজিটিভলি ভাইব্রেশন করেছে।
আজ এমন একটা খবর এসেছে ঘুম উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে এই কথাটা এই কথাটা পুরো গোলক ধাঁধায় ফেলে দেওয়ার মতো। এটা এমন একটা বয়ান।
দর্শক, বিরল একটা ঘটনা ঘটেছে আজকে। বিরল বলছি এই কারণেই যে এই ঘটনা ঘটার কথা নয়, এই ঘটনাটা বেশ আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু ঘটনার মধ্যে যখন আমরা ঢুকবো তখন মনে হতেই পারে।
অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছেন ইউনূস সরকার, নির্বাচন কমিশন।
দর্শক, সুখবর একটা, নিঃসন্দেহে ডক্টর ইউনূসের কথা তারা রাখলো, পরিস্থিতিটা বুঝলো, কারণ ডক্টর ইউনূসের সম্মান তারা রেখেছে।
অবশেষে সকলের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে উসমান হাদি মামলার প্রধান আসামি ফয়সাল আত্মসমর্পণ করে এবং আত্মসমর্পণ করে অনেক আসামির নাম স্বীকার করে। এক প্রকার সে নিজের জালে নিজেই ধরা দিয়েছে।
একে তো হচ্ছে বাংলাদেশকেই সামলাইতে পারতেছে না, তার মধ্যে পাকিস্তানের এই প্রস্তাব দেয়াতে, এবং ধরেন যদি এখন এই প্রস্তাবে আইসিসি রাজি হয় তাহলে ভারতের জন্য তো আরো মানে কূটনীতিক পরাজয়।
আগামী নির্বাচনে বিএনপির এমন একটি পরাজয় হবে যেই পরাজয়ের কারণে অনেক নেতারা লজ্জায় দেশে থাকবে না, বিদেশে চলে আসবে, মুখ দেখাতে পারবে না, এমন পরাজয় হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। কেন?
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনে বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এই ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
ডাক্তার শফিকুর রহমান এবং নাহিদ ইসলাম। দর্শক, রাজনীতিতে এখন টান টান উত্তেজনা চলছে, তুমুল নাটকীয়তা চলছে, রাজনীতির গতি প্রকৃতি ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। তবে একটাই অনিশ্চয়তা, বিএনপির সম্ভাব্য ভোট চুরি, ভোট ডাকাতি। কারণ বিএনপির ইতিহাস ভোট চুরির ইতিহাস, ভোট ডাকাতির ইতিহাস। এই জায়গায় সমস্ত জল্পনা কল্পনা অনিশ্চয়তাকে দূর করে একটা সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারবেন ডাক্তার শফিকুর রহমান এবং নাহিদ ইসলাম। হ্যাঁ, নির্বাচন তার শফিকুর রহমান নাহিদ পরিচালনা করবেন না, নির্বাচন পরিচালনা করবে ডক্টর ইউনূস সরকার, নির্বাচন কমিশন। কিন্তু ইউনূস সরকারকে, নির্বাচন কমিশনকে বাধ্য করবে ডাক্তার শফিকুর রহমান, নাহিদ ইসলামরা। সুষ্ঠু নির্বাচন দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, এর কোনো বিকল্প নেই। দর্শক, ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে নাহিদ ইসলামের বৈঠক, নির্বাচনী আলোচনা।
সুষ্ঠু নির্বাচন কিভাবে নিশ্চিত করা যায় এটা নিয়ে আলোচনা। নির্বাচনের জোট জামাত এনসিপি আসন সমঝোতা ফাইনালাইজড হয়েছে, লিয়াজু কমিটি ফাইনালাইজ করেছে, এটা দলের দুই দলের দুই প্রধানের মাধ্যমে ফাইনালি অনুমোদন পেল। তো এই বৈঠক এটা পুরো জাতিকে আশা জাগানিয়ে বৈঠক। কারণ দেখেন এই মুহূর্তে বিজয়ী শক্তির প্রধান ডাক্তার শফিকুর রহমান, যেখানে নির্বাচন হয় জামাত জিতে, শিবির জিতে। দেখেন না, এখন নির্বাচন মানেই শিবির, নির্বাচন মানেই জামাতের বিজয়। bnp প্রার্থী দিতে পারে না। সেই বিজয়ী শক্তির প্রধান এবং যে দল এখন ট্রেন্ডিং আছে, মানুষের মুখে মুখে ঘরে ঘরে সব জায়গায় দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লার প্রধান কাণ্ডারি ডাক্তার শফিকুর রহমান। আর একদিকে নাহিদ ইসলাম, এই নাহিদ ইসলামের মান শান হাল মাকাম আপনাকে বুঝতে হবে। হাসিনার সাথে সারা পৃথিবী ছিল, ভারত, চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্র চুপ ছিল, পাকিস্তান ছিল হাসিনার পক্ষে, B G B, RAB, police, N S I, D G F I, সেনাবাহিনী, পুরো রাষ্ট্র, সমস্ত মিডিয়া, সবাইকে ঘোল খাওয়িয়ে, সবাইকে বোকা বানিয়ে, সবাইকে ব্যর্থ করে হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করা হয়েছে যার নেতৃত্বে, যাদের নেতৃত্বে, তিনি হচ্ছেন নাহিদ ইসলাম। অতএব নাহিদ, হাসনাত, সারজিস এদের নেতৃত্বে সাদিক কায়েমদের সাথে সমন্বয় করেই আজকে হাসিনার এই অবস্থা করা হয়েছে, এতে কোনো সন্দেহ সংশয় নেই। জনবল সাপ্লাই দিয়েছে সাদিক কায়েমরা। হ্যাঁ, আন্দোলন আন্দোলনে সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে, কিন্তু এটা সবসময় না, কিছু কিছু সময় আন্দোলন চালিয়ে রাখতে হয়েছে। হাসিনা কোটার দাবি পূরণ করেছে, নানান কিছু দাবি পূরণের আশ্বাস দিয়েছে, সেই জায়গায় আন্দোলনকে অনেক সময় কৃত্রিমভাবে চালিয়ে যেতে হয়েছে। এক দফা, নয় দফা, আট দফা, অমুক তমুক নানানভাবে দফার রাজনীতি করে ভিডিও বার্তা দিয়ে আন্দোলনকে কন্টিনিউ করতে হয়েছে, হাসিনার পতন পর্যন্ত আনতে হয়েছে। এটা কারা করেছে? এই নাহিদ ইসলামদের সাথে সমন্বয় করে শিবির করেছে। অতএব যেখানে আমি জাস্ট একটা সম্ভাবনাই দেখি রাজনীতিতে, ডাক্তার শফিকুর রহমান মানে যেখানে শিবির এবং এই হাসনাতরা এক হয়ে যায়, নাহিদরা এক হয়ে যায়, সেখানে পৃথিবীর কোনো শক্তি আর পারে না। হাসিনা জামাতকে শিবিরকে নিষিদ্ধ করেছে, কিন্তু হাসিনা কিন্তু বাঁচতে পারেনি। এর মানে শিবির এবং জামাত এক হয়ে গেলে, শিবির এবং এনসিপি এক হয়ে গেলে সেটা অপ্রতিরোধ্য শক্তি, তাদেরকে কেউ পরাজিত করতে পারে না। আর এখন সেম অ্যানালজিতে সেম কি আছে, জামাত এবং এনসিপি এক হয়ে গেলে তাদেরকে পৃথিবীর কোনো শক্তি পরাজিত করতে পারবে না, তারা অসম্ভবকে সম্ভব করতে পারে। হাসিনাকে এই অবস্থা করা যেরকম, এমনকি অগাস্টের প্রথম দিকেও আমরা ভাবতাম যে it's impossible, কেউ ভাবতে পারে। অগাস্টের দুই তারিখ আমি ভিডিও বার্তা দিয়েছি যে হাসিনা পতন হবে, ইউনূসের নেতৃত্বে আমরা সরকার চাই, অন্তর্বর্তীকালীন সরকার চাই। কিন্তু হাসিনা এভাবে দেশ থেকে পালাবে এটা কিন্তু আমরা কেউ বলিনি। হাসিনার পতন হবে, হাসিনা পদত্যাগ করবে, অন্য কেউ সরকার আসবে, কিন্তু দলবল সহ দুপুরে রান্না করা কোরমা পোলাও রেখে পালাতে হবে, we didn't imagine it. এই অসম্ভবকে সম্ভব করেছে নাহিদ ইসলামরা, এই অসম্ভবকে সম্ভব করেছে সাদিক কায়েমরা, সিবগাতুল্লাহ, সিবগাতুল্লাহ শিবিরের বর্তমান সেক্রেটারি জেনারেল ম্যাপ এঁকে দেখিয়েছেন এইভাবে আমরা গণভবন দখল করবো, তারপর হাসিনাকে জয় বাংলা করবো। অথচ আমরা এটা জানতাম না, ট্রুলি এটা কেউ জানতো না, সিবগাতুল্লাহ জানতো এবং আসিফ নাহিদ জানতো। এবং তাতে যদি না হয় সশস্ত্র আন্দোলন করতে হবে, থানা থেকে আমরা অস্ত্র লুট করে তারপরে যুদ্ধ করবো। এবং আমি একটা মিটিংয়ে ওদেরকে বলেছিলাম, বা এটা আমার প্রস্তাবনা ছিল, এবং ওরা এগ্রি করেছিল যে প্রয়োজনে সেটা করতে হবে, আমার ছেলেদের উপর যারা গুলি করবে ওদেরকে তো আমরা গুলি করতে পারবো না, কারণ ওদের ওরা সশস্ত্র, ওরা বুলেট প্রুফ, কিন্তু ওদের স্ত্রী সন্তান কোথায় থাকে? আমাদেরকে ক্রুয়েল হতে হবে, ওদের স্ত্রী সন্তানদের উপর হামলা করতে হবে। ওরা ওদের স্ত্রী সন্তান শপিং মলে, দোকানপাটে যায় না, স্কুলে যায় না, তাদেরকে আমরা টার্গেট করবো। এই পর্যায়ে চলে গিয়েছিল। অতএব অসম্ভবকে সম্ভব করতে পেরেছিল শিবির এবং এই নাহিদরা। এখন সেই শিবিরের boss of the boss, boss of the bosses, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি আর নাহিদ ইসলামরা এখন এক হয়েছেন। সামনে বিএনপির কারচুপির যত চেষ্টা এবং সব কারচুপিকে লেভেল প্লেইং ফিল্ড নিয়ে অনিশ্চয়তাকে উপেক্ষা করে সব সমস্যার সমাধান করে একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিবেন এবং সেই নির্বাচনে জামাত, এনসিপি, চরমোনাই সহ বারো দলীয় জোট জিতবে।
একে তো হচ্ছে বাংলাদেশকেই সামলাতে পারতেছে না, তার মধ্যে পাকিস্তানের এই প্রস্তাব দেওয়াতে, এবং ধরেন যদি এখন এই প্রস্তাবে আইসিসি রাজি হয় তাহলে ভারতের জন্য তো আরো মানে কূটনীতিক করা যায়। আর একটা খবর দেখেন দর্শক, বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচ আয়োজনে আগ্রহী পাকিস্তান। এই খবরটা দৃশ্য তো খুব ভালো যে যেহেতু বাংলাদেশ খেলতে চাচ্ছে না ভারতের নিরাপত্তার কারণে, তো সেই কারণে পাকিস্তান নিজের থেকে উদ্যোগী হয়ে বলছে যে পাকিস্তানের ভেন্যুগুলো প্রস্তুত আছে, সেখানে খেলতে পারে। কিন্তু এখন বিষয়টা কূটনৈতিক এবং রাজনৈতিক পর্যায়ে চলে গেছে। সেই অবস্থায় পাকিস্তানের এই ইন করা বা এই প্রস্তাবটা ভারত নিশ্চয়ই ভালোভাবে দেখবে না বলে আমার আমি ধারণা করি। এখনো বিষয়টা অমীমাংসিত হয়ে আছে। আইসিসি চেয়ারম্যান তিনি আবার ভারতীয়, তিনি ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা বলবেন যে বাংলাদেশ যে কারণে নিরাপত্তার কারণ দেখাচ্ছে সেটা কেন তারা এই পরিস্থিতির উদ্ভব হলো, এটার একটা মীমাংসা করার চেষ্টা করছে। ভারতও দৃশ্যত এখন অ্যাগ্রেসিভ মোডে নেই। ভারতের ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা বুঝতে পারছেন যে তারা একটা ভুল করছে, যে ভাবে মুস্তাফিজকে বিদায় করে দিল উগ্রপন্থী এবং বিজেপি নেতাদের কথায়, এটা ভুল হয়েছে। কারণ এমন একটা সময় মুস্তাফিজকে বিদায় দেওয়া হয়েছে, তার পাল্টা হিসেবে যে বাংলাদেশ এই অবস্থানটা নেবে হয়তো তাদের মাথার মধ্যে ছিল না। বাংলাদেশ সাথে সাথে বলছে ঠিক আছে, নিরাপত্তার কারণে যদি ফেরত দাও মুস্তাফিজকে, তাহলে আমরা এক মাস পরেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ সেখানে খেলতে যাবো না, চারটা ম্যাচ হওয়ার কথা। তো এইটার বলার পরেই কিন্তু পরিস্থিতিটা পাল্টে গেল। আরো মানে বিষয়টাই দাঁড়ালো যে মুস্তাফিজকে এই অপমানটা বাংলাদেশ ক্রিকেট দলের সব সদস্যদের মধ্যে এটা সঞ্চারিত হলো যে এটা এক ধরনের অপমান এবং অসম্মান। তো বাংলাদেশেও কিন্তু এটা ধারণ করলো স্বাভাবিকভাবে। বাংলাদেশের একজন জাতীয় প্লেয়ার মানে তো সে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে। তো বাংলাদেশের পক্ষ থেকে যেটা হলো যে আইপিএল বন্ধ হয়ে গেল, তার মানে বিষয়টা কিন্তু এখন ওই খেলার পর্যায়ে নেই, এটা একটা কূটনীতিক সংকটের দিকে গড়ালো। এবং জয়শঙ্কর বাংলাদেশে আসলো, কূটনীতির বরফ বললো এবং বন্ধুত্বের হাত বাড়া দিল বিএনপির দিকে। প্রণয় ভার্মা কালকেও দেখা করছে। তো এর কারণটা কি? এর কারণটা হলো যে তারা বাংলাদেশের আগামী যে সরকার আসবে সেই সরকারের সাথে তারা সম্পর্ক উন্নয়ন করতে চায়। কারণ এখন যে পরিস্থিতিটা, এই পরিস্থিতিটা দুই দেশের জন্য স্বস্তিকর না। এই অস্বস্তিকর অবস্থা থেকে তারা বেরোনোর যখন চেষ্টা করতেছে, ঠিক সেই সময় এই ঘটনাটা ঘটলো। তা এর মধ্যে পাকিস্তান আবার ঢুকে পড়লো। এটা তো একে তো হচ্ছে বাংলাদেশকেই সামলাতে পারতেছে না, তার মধ্যে পাকিস্তানের এই প্রস্তাব দেওয়াতে, এবং ধরেন যদি এখন এই প্রস্তাবে আইসিসি রাজি হয় তাহলে ভারতের জন্য তো আরো মানে কূটনীতিক করা যায় যে ভারতের এখন আপ্রাণ চেষ্টা হলো চীন এবং পাকিস্তানকে ঠেকানো। সেখানে মানে ভারতে খেলতে পারছে না নিরাপত্তার কারণে, সেখানে যদি পাকিস্তানের সেই খেলাটা হয় এটা ভারতের জন্য খুবই আরো অসম্মানজনক হয়ে যাবে এবং এটা কূটনীতিক একটা পরাজয় হিসেবে তারা বিবেচনা করবে। ফলে এই খেলাকে কেন্দ্র করে এবং বাংলাদেশের অবস্থানকে কেন্দ্র করে, বাংলাদেশের অবস্থানটা খুব মানে এত একটা সঠিক অবস্থানে আছে, এটা ভারতীয় প্লেয়ারের সাথেও যদি এরকম করা হতো এবং ভারত যদি সেক্ষেত্রে এই সিদ্ধান্তটা নিত সেটা যেমন সঠিক, বাংলাদেশের মুস্তাফিজকে ঘিরে বাংলাদেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যা সিদ্ধান্ত নিচ্ছে সেটা সঠিক। এখন এই বাস্তবতা কিন্তু এখন ভারত আরো একঘরে হয়ে গেল, যখন কি পাকিস্তান বলছে যে না, আমাদের ভেন্যুগুলো রেডি আছে, আমাদের এখানে খেলা যাবে। তো ফলে ভারতের জন্য পরিস্থিতিটা আরো সংকটের দিকে চলে গেল। দর্শক।
বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে না এমন কথাই অনেকে বলছেন। আবার অনেকে বলছেন যেভাবেই হোক না কেন বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি হবে, হওয়া দরকার। এটা যদি না হয় তাহলে বাংলাদেশের যে গণতান্ত্রিক যাত্রা সেটা চরমভাবে ব্যাহত হবে এবং বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, সামাজিক ব্যবস্থা সবকিছুই ভেঙে পড়বে। এর প্রধানত কারণ হচ্ছে অনেকে যুক্তি দেওয়ার চেষ্টা করেন যে একটি নির্বাচিত সরকার যদি কোনো দেশে না থাকে তাহলে সেই দেশের সাথে বিদেশি ব্যবসা বাণিজ্য সবকিছুই কিন্তু স্থবির হয়ে যায়। তো সেই জায়গা থেকে একটি নির্বাচন হওয়া অবিসম্ভাবী। সেই নির্বাচনটি না হলে বাংলাদেশের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তবে এই নির্বাচনটি হওয়া বা কোন দলটি রাষ্ট্র ক্ষমতায় আসবে এর পেছনে কাজ করছে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, তার্কি, পাকিস্তান এবং বাংলাদেশের অভ্যন্তরে নানা সংস্থা, সংস্থার সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারের একটা অংশ ডক্টর মোহাম্মদ ইউনূস, কোনো কোনো অংশ বর্তমানে যে রাজনৈতিক দুটি দল, দুটি দলের অংশে কাজ করছেন, একটি অংশ মানে একটি বড় অংশ কাজ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে, আরেকটি অংশ কাজ করছেন এনসিপি এবং জামাতের পক্ষে। ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রপন্থী, এটা সবাই জানেন বেশ রকম, তার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের ভালো সম্পর্ক, হিলারি ক্লিন্টন তার বন্ধু এবং ক্লিন্টনও তার বন্ধু, অনেক সমীকরণ আছে, অনেক তথ্য আছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই পর্যন্ত যতটুকু কাজ করেছেন সেটাকে দেখে একেবারেই মনে হয় না যে বাংলাদেশটা মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিয়েছেন, এরকম সমীকরণ বা এরকম তথ্য কেউ উপস্থাপন করতে পারবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপিয়ান পন্থী, সেটা ধরা যায়। দেখুন, বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর বাংলাদেশের সাথে সবচাইতে বৈরী একটি রাষ্ট্র ভারত। সেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেগম জিয়ার প্রতি শোক বার্তা জানিয়ে তার ক্যাবিনেটের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বাংলাদেশে পাঠালেন এবং জয়শঙ্কর এসে জনাব তারেক রহমানকে শোক বার্তা দিলেন এবং তার সাথে বৈঠকও করলেন। কিন্তু সবচেয়ে বড় দেখার বিষয় যেটা, দীর্ঘ অনেক বছর পর বাংলাদেশে অবস্থানরত ভারতের হাই কমিশনার বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের অফিসে গিয়ে তার সাথে সৌজন্য সাক্ষাৎকার করেছেন এবং সাক্ষাৎকারটির শেষে বিএনপির যিনি যুগ্ম মহাসচিব তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে কথা বলেছেন। কি কি বলেছেন সেই বিষয়টিতে আসবো। তার আগে আরো একটু তথ্য দেই যে এই যে গতকাল কি বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আরো তিনটি দেশের সাক্ষাৎকার হয়েছে। সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষণ মিশনের প্রধান বা ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ইভার্স আইজার্স, তার সাথে সাথে আরো সাক্ষাৎকার করেছেন তুরস্ক রাষ্ট্রদূত রামিস সেন এবং সন্ধ্যা সাতটায় মিশরের রাষ্ট্রদূত ও ওমর ফাহিম বিএনপির ভারপ্রাপ্ত সরি চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎকার করেছেন। এখন আসি, দীর্ঘ বছর পর বিএনপির চেয়ারম্যানের অফিসে গিয়ে ভারতের যিনি হাই কমিশনার তিনি মানে প্রণব বর্মা সাক্ষাৎকার করেছেন। এই সাক্ষাৎকার শেষে আবার হুমায়ুন বিএনপির যুগ্ম মহাসচিব তিনি কিছু কথা বলেছেন। এই যে কথাগুলো, এটা একটা সন্দেহ তৈরি করেছে। তার সাথে সাথে জামাত ইসলাম এবং এনসিপির পক্ষ থেকে এই যে নির্বাচনের যে লেভেল প্লেইং ফিল্ড নাই এবং নির্বাচনটি সুষ্ঠু হবে না, গ্রহণযোগ্য হবে না, সব নানা তথ্য দিয়েছেন। এই সকল তথ্য কিন্তু একত্রে হয়েই আগামীর এই যে ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচনটি হবে বা হবে না, এই বিষয়টি আছে। এর সাথে সাথে না ভোট নিয়ে কিন্তু একটি বড় প্রশ্ন তৈরি হয়েছে। তো চলুন প্রথমে আমরা কোট করি যে বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির কি বলেছেন। দেখুন, তিনি বলেছেন নরেন্দ্র মোদী প্রত্যাশা করেন তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ বিনির্মিত হবে। মানে ভারতের পক্ষ থেকে মোটামুটি সুনির্দিষ্টভাবে চাচ্ছেন যে বিএনপি যাতে রাষ্ট্র ক্ষমতায় আসে। দেখুন, বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, নির্বাচন হলে তারাই রাষ্ট্র ক্ষমতায় আসার সমূহ সম্ভাবনা আছে। কিন্তু একটি পার্শ্ববর্তী রাষ্ট্রের কাছ থেকে এরকম বা রাষ্ট্রের প্রধানের কাছ থেকে সরাসরি এরকম কথা মানে তিনি বলছেন, আবার যদি সে বিষয়টা কোট করি, তিনি নরেন্দ্র মোদী প্রত্যাশা করছেন তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ বিনির্মিত হবে। প্রণব বর্মাকে প্রণব বর্মা স্বাগত জানিয়েছেন তারেক রহমানকে। আচ্ছা, এই যে কথাগুলো হুমায়ুন বিএনপির যুগ্ম মহাসচিব তিনি এই বক্তব্য এই কথাগুলো বলেছেন। এখন দেখুন, ভারত বিগত দিনগুলোতে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় শেখ হাসিনা বা আওয়ামী লীগকে টিকিয়ে রাখা বা তাদেরকে অবৈধভাবে নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসা যত প্রকার কারিকুলাম আছে সবকিছু কিন্তু বাংলাদেশে অ্যাপ্লাই করেছে। এখন নানা পর্যায় থেকে প্রশ্ন উঠছে যে বাংলাদেশে আগামী দিনের নির্বাচনে কি আবারও ভারত মেকানিজম করতে যাচ্ছে? ভারত কি মেকানিজম করে বিএনপি কি রাষ্ট্র ক্ষমতা আনতে যাচ্ছে নাকি অন্য কোনো দলকে? আবার আরেকটি পক্ষ বলছে মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে কি জনাব তারেক রহমানকে, নাকি মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে জামাত ইসলামকে? যেহেতু জনাব তারেক রহমান অনেকটা ভারতের দিকে হেলে পড়েছেন বা ভারতের পক্ষে তিনি একটা অবস্থান দেখা যাচ্ছে, যেহেতু ভারতের যিনি অ্যাম্বাসাডর বা হাই কমিশনার প্রণব বর্মা তিনি তার সাথে দেখা করলেন, এস জয়শঙ্কর এসে দেখা করলেন, মানে অনেকেই বলার চেষ্টা করেছেন বিএনপির সাথে গোপন বা গোপন বৈঠক বা তলে তলে একটা সমঝোতা ভারতের সাথে হয়ে গেছে, সেই জন্য ভারত সরাসরি এখন বিএনপিকেই রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান বা জনাব তারেক রহমানকে রাষ্ট্র ক্ষমতায় আনতে চান। এর আরেকটি বিষয় আছে কিন্তু, এই যে দেখুন বিএনপি পক্ষে বা জনাব তারেক রহমানের পক্ষে যেভাবে কথাবার্তা বলেন, আবার ইদানিংকালে বিএনপির অনেক নেতাকর্মীরা বক্তব্য বিবৃতিতে বলার চেষ্টা করছেন যে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা মামলা যদি হয় এই করব সেই করব, থানার ইট খুলে নিয়ে আসবো, বা আওয়ামী লীগের নেতাকর্মীরা যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে। এই যে বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের প্রতি একটা দরদ আমরা দেখছি, সেই বিষয়টি অনেকে সন্দেহের চোখে দেখছেন।
দর্শক, সুখবর একটা নিঃসন্দেহে, সেটা হচ্ছে পঁচিশ বাংলাদেশিকে ক্ষমা করলো আমিরাত। আপনাদের মনে আছে প্রায় গত বছর আগস্টে যখন নাকি সরকার বিরোধী বিক্ষোভ তুঙ্গে ছিল, তখন এই আন্দোলনের সমর্থনে শুধু আমিরাত না, মধ্যপ্রাচ্যের বেশ কিছু জায়গায় বাংলাদেশিরা নেমে পড়ে। তখন তাদের মাথায় ছিল না সেই দেশের আইন কানুন কি হবে, কিন্তু এটা বিদেশিদের এই রাজপথে মিছিল, স্লোগান, সমাবেশ একেবারেই নিষিদ্ধ। এটা আমিরাতের নাগরিকরাও পারে না, সেখানে বাংলাদেশিরা যারা মানে বিদেশি তাদের দৃষ্টিতে, তো তারা সেই বিক্ষোভ করে। তখন বেশ কিছু নাগরিককে তারা আটক করে এবং সাথে সাথেই খুব দ্রুত সময়ের মধ্যে সাজা দেয়। এর মধ্যে বেশ কিছু বন্দীকে তারা মুক্তি দেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুরোধে। আমিরাতের প্রেসিডেন্ট রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান তিনি সরাসরি কথা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আল নাহিয়ানের সাথে সরাসরি কথা বলেন এবং নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের সম্মানে তখন যারা কম অপরাধ করেছে তাদেরকে মুক্তি দেয়। আর বাকি ছিল পঁচিশ জন যাদের সম্ভবত যাবজ্জীবন কারাদণ্ড ছিল, এখন তাদেরকেও ক্ষমা করে দিয়েছে। তো এটা ভালো, মানে অন্তত এই ঘটনার মধ্যে দিয়ে একটা প্রমাণ হলো যে ডক্টর ইউনূসের কথা তারা রাখলো, পরিস্থিতিটা বুঝলো এবং একই সঙ্গে বাংলাদেশিদের জন্য একটা শিক্ষা হলো যে বাংলাদেশের ঘটনাবলী নিয়ে বিদেশে এই যে রাজনীতি করার চেষ্টা করা, দল করার চেষ্টা করা, এই কাজগুলো যাতে ভবিষ্যতে আর না হয়। এই ব্যাপারে যদি মানে অব্যাহত থাকে তাহলে যেটা হবে, মধ্যপ্রাচ্যের বাজার কিন্তু আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। এখনো পর্যন্ত সবগুলো বাজার কিন্তু পুরোপুরি উন্মুক্ত না, কোথাও মুক্ত কোথাও উন্মুক্ত। যেমন আমিরাতের বাজার একেবারেই উন্মুক্ত ছিল একসময়, এমন ছিল যে ভিজিট ভিসাই নিয়ে সে কাজের ভিসা পাইতে পারতো, পরিবর্তন করতে পারতো। এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন শুধু তাই না, এখন মানে পর্যটকরাও যেতে পারে না, এমন একটা কঠিন অবস্থা কিন্তু আমিরাতে। সুতরাং এটা মাথায় রাখা উচিত যে ভবিষ্যতে যদি এরকম ঘটনা ঘটে তাহলে কিন্তু আর ক্ষমা পাবে না, কারণ ডক্টর ইউনূসের সম্মান তারা রেখেছে, সবসময় যে রাখবে বিষয়টা তা না। ইউ দূতাবাস জানিয়েছে, অর্থাৎ আমিরাতের দূতাবাস জানিয়েছে ক্ষমাপ্রাপ্ত পঁচিশ জন বাংলাদেশি সবাইকে মুক্তি দিয়ে দেশে ফেরত পাঠানো হয়েছে। এই মানবিক উদ্যোগ সংযুক্ত আরব আমিরাতের নেতৃত্বের করুণা, সহনশীলতা এবং ন্যায় বিচারের প্রতি অঙ্গীকারের প্রতিফলন। পাশাপাশি এটি বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার গভীর এবং ভ্রাতৃসুলভ সম্পর্কেরও প্রমাণ। এর আগেও আমিরাত বিরল এক প্রতিবাদে অংশ নেওয়ার দায়ে দণ্ডিত বাংলাদেশিদের কয়েক দফায় ক্ষমা করেছিল দেশটির প্রেসিডেন্ট, প্রায় মনে হয় সম্ভবত দেড়শো দুইশো, এই অবশিষ্ট ছিল পঁচিশ জন।
এই ভিডিওগুলো দেখছিলেন, এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি, শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।